আমি শুনেছি যারা হামলা করেছে তারা কলেজের সাবেক শিক্ষার্থী ছিল। আমি এখনও শিওর না যে তারা এখানের শিক্ষার্থী কিনা, কিন্তু যেটা খুবই ন্যাক্কারজনক ঘটনা। পাঁচই আগস্টের পরে আমরা সবাই চেয়েছিলাম যে এমন একটা বাংলাদেশ যেখানে সকল মতের, সকল ধর্মের, সকল জাতিগোষ্ঠীর সবাই একই সাথে সুন্দরভাবে থাকবে, সহাবস্থান করবে। এবং তেজগাঁও কলেজে আমাদের দিক থেকে কখনো কোনো উস্কানিমূলক অথবা এরকম কোনো কার্যক্রম আমরা চালাইনি। বলতে গেলে আমরা কোনো কার্যক্রমই সেভাবে চালাইনি, ছাত্রদের সহযোগিতা ছাড়া আমরা অন্য কিছুই করি নাই। সেই জায়গায় আমাদের ছাত্র সংগঠনের যারা নেতাকর্মী আছে তাদের উপর এইভাবে ন্যাক্কারজনকভাবে হামলা করা, প্রিন্সিপালের ম্যামের রুমের সামনে থেকে টেনে নিয়ে এইভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন মানে ধাপে ধাপে এভাবে করে বারবার হামলা করা, মাটিতে ফেলে এভাবে বুকে পাড়া দিয়ে এবং বিভিন্নভাবে মাথা আঘাত করা, আপনারা দেখবেন এখন হসপিটালে ভর্তি আছে আমাদের যে আহত শিক্ষার্থী সুমন, তো সে তো আন্দোলনে একবারে ফ্রন্ট সাইডে সে আন্দোলন করেছে। এরকম আন্দোলনকারী এবং এরকম মানুষদেরকে যদি ছাত্রদলের নাম করে যদি কেউ এভাবে হামলা করে, এটা তো ছাত্র দলের জন্য খুবই লজ্জা। এটা এই ধরনের বাংলাদেশে আমরা ছাত্রলীগকে যেভাবে, ফ্যাসিবাদকে যেভাবে পরাজিত করেছি, এরপরে আবার কেউ একই স্টাইলে এভাবে হামলা করবে, আবার হামলা করে কোথাও আবার ওই যে অডিটোরিয়ামের ওই চিপায় নিয়ে তাকে অবরুদ্ধ করে রেখে তার মোবাইল থেকে মেসেজ দিবে, তার মোবাইল থেকে তাকে বাধ্য করবে বলতে যে আমাদের সমস্যা মিটে গেছে। এই জিনিসগুলো তো ছাত্রলীগ করছে। প্রিন্সিপালের প্রিন্সিপাল ম্যামের ম্যাডামটা আসলে প্রিন্সিপাল ম্যামই বলতে পারবেন, কিন্তু আমি যেটা এখানে এসে দেখেছি সেটা খুবই দুঃখজনক। এইটা যখন আমরা এখানে আসলাম এবং বললাম, আসার আগেই বললাম যে নির্দিষ্ট কোন জায়গায় ঘটনাটা ঘটেছে এবং নির্দিষ্ট সময় বললাম এবং সেটা সিসিটিভি ফুটেজ আমরা চাইলাম, তখন ওনারা প্রথমেই আমাদেরকে বললেন যে এখানে ওই জায়গাগুলোতে কোনো সিসিটিভি নাই, সিসিটিভি ফুটেজ দেওয়া সম্ভব না, এখানে সিসিটিভি নাই, একবারে স্পষ্টভাবে বললেন। পরে যখন আমরা দেখতে গেলাম এবং গিয়ে দেখলাম যে ঘটনাস্থলে কমপক্ষে ছয় সাতটা ক্যামেরা আছে বিভিন্ন অ্যাঙ্গেলে, দুই তিনটা জায়গায় যেসব জায়গায় ঘটনা ঘটছে সেই ছয় সাতটা ক্যামেরা সেখানে আছে, কিন্তু তারা বলছে নাই। এরপরে আরও আশ্চর্যজনক ঘটনা, সেটা হচ্ছে পরে যখন আমরা সিসিটিভি রুমে গেলাম ওই ছয় সাতটা ক্যামেরা দেখতে, এখানে প্রায় তাদের ভাষ্যমতে নব্বইটার মতো ক্যামেরা আছে, কিন্তু ওই নব্বইটা ক্যামেরার মধ্যে যেই জায়গাগুলোতে ঘটনা ঘটেছে ওই ছয় সাতটা ক্যামেরাই কেন জানি বন্ধ হয়ে আছে, তারা বলতেছে নষ্ট। তাহলে এইটা তো আসলে আমার কাছে স্বাভাবিক মনে হচ্ছে না যে একটা ক্যাম্পাসে নব্বইটা ক্যামেরা আছে এবং সেটার মধ্যে যেই জায়গাগুলোতে ঘটনা ঘটেছে সেই স্পেসিফিক ওই ছয় সাতটা ক্যামেরা হঠাৎ করে এই সময় নষ্ট হয়ে গেল, বন্ধ হয়ে গেল। এই জিনিসগুলো আসলে আমরা আশা করি না। এগুলো তো ছাত্রলীগ স্টাইল, ওই শহীদ আবরার ফাহাদকে বুয়েট ক্যাম্পাসে হত্যা করে যেভাবে সিসিটিভি ফুটেজ গায়েব করে দেওয়ার চেষ্টা, যেভাবে গেস্ট রুমে নির্যাতন করার চেষ্টা, সেই একই স্টাইল আমরা এখানে দেখছি। এটা আমরা নিন্দা জানাই। আমরা অবশ্যই সিসিটিভি ফুটেজ যেহেতু আছে এবং আমাদের কাছে প্রমাণ আছে, আমরা অবশ্যই এটা মামলা করব এবং আমরা আশা করব যে আমরা ছাত্রদলের সাথে আমরা শত্রুতা চাই না, কিন্তু ছাত্রদলেরও সেন্ট্রাল পর্যায় থেকে তারা ক্লিয়ার দিক নির্দেশনা দিবে এবং তারা যে এই ধরনের ছাত্রদলের নাম নিয়ে যে এই সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে তারা এটার বিরুদ্ধে থাকবে এবং আমরা অবশ্যই এটার বিরুদ্ধে মামলা করব।